এই এলফের হ্যালো গ্লো যে তোমার লিকুইড যে, এটা ফাউন্ডেশনের কাজ করে একটা, আর তার সাথে সাথে তোমার হাইলাইটারেরও কাজ। একটু কস্টলি, এলফের প্রোডাক্টগুলো একটু কস্টলি হয়। তো নেক্সট আমি করা হয়ে গেছিলো, আমি জিরো সিক্স যে শেডটা হয় সেটা আমি চুজ করেছিলাম, বাট ওটা না আমার স্কিনে ইয়েলোইশ দেখাচ্ছিলো, তো আমার আছে যে ওটা আমার একদমই শেড না। তো একটা টপ নিয়েছি, সেটা হচ্ছে গিয়ে লাস্ট ইয়ার পুজোর টাইমে এটা ভীষণ ট্রেন্ডিং ছিল, আমি ভীষণ দেখেছি। হ্যালো এভরিবাডি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আগের দিন তোমাদেরকে যেমনটা আমি শর্টসে দেখিয়েছিলাম যে টুকটাক শপিংয়ে বেরিয়েছি, দেখো আমি অফলাইন থেকেই না, শুধু অনলাইন থেকেও আমি কেনাকাটি করেছি। তো এটা আমার birthday month, so yes, তো বার্থডের জন্য যা যা কিনেছি না কিনেছি সবটাই তোমাদের সাথে ভাবছি যে একটা হল ভিডিও শেয়ার করে দিই। অল্প কিছু নয়, বেশ ভালোই কিছু আমি শপিং করেছি বার্থডের জন্য। তো চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যে কি কি কিনেছি না কিনেছি। তো আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে, রাদার ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলি আজকে ভিডিওটা আমি স্টার্ট করি, আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। তো বার্থডের জন্য আমি কিনেছি কিছু Dress, কিছু মেকআপ প্রোডাক্টস অ্যান্ড হচ্ছে হিলস, সব কিছুই রয়েছে। তো ফার্স্টে ভাবছি আমি কি দিয়ে স্টার্ট করবো, কি দিয়ে। তো চলো ফার্স্টে আমি Dress দিয়ে স্টার্ট করি, যেটা ওই দিন মানে মাস্ট, যেটা দরকারি বার্থডের জন্য নিউ আউটফিট তো লাগবেই, তো সেটা দিয়ে আমি স্টার্ট করছি। তো চলো ফার্স্টে আমি সাভানা থেকে একটা Dress নিয়েছি। আমি না Dress অলওয়েজ না অনলাইন থেকে নেওয়াই প্রেফার করি, কেননা আমি অনেক কিছু মানে ঘরে বসে বসে অ্যাকচুয়ালি লেদের জন্য আমার বেরোনো হয় না, তো মানে ঘরে বসে বসে সমস্তটা কিছু আমি দেখে সাইজ এভরিথিং আমি আমার মানে যা যা রিকোয়ারমেন্ট থাকে সব কিছু আমি পেতে পারি। তো that's why আমি সাভানা থেকে কিনেছি একটা Dress, এই সাভানার প্যাকেজিং। তো এটা আমি ভেবে নিয়েছি একটা ভেবে আর কি, বাট আমি এখন ডিসাইড করেছি মেবি আমি বার্থডেতে এটা পরবো না, এটা একটুখানি একটু ফাঙ্কি টাইপ, মানে সরি টাইপ অফ Dress, এটা মানে ফাঙ্কি না, like party kind of dress. তো বার্থডের জন্য পার্টি কাইন্ড অফ Dress আমি নিয়ে তো নিয়েছি, বাট পরবো কিনা আমি বুঝতে পারছি না, সেটা দেখা যাবে। বার্থডের ব্লগটার জন্য তোমরা ওয়েট করো কি পরি না পরি। তো চলো এই হচ্ছে ড্রেসটা, তোমরা দেখতে পাচ্ছ এটা ফুল স্লিভস এর উপর রয়েছে এরকম। আর দেখো মেটেরিয়ালটা তোমরা I think দেখতে পাচ্ছ ভীষণ শাইনি মেটেরিয়ালটা, ওকে। আর এটা একটা হচ্ছে কি কালার বলবো এটাকে, এটা একটুখানি কপার টাইপের কালারটা, ওকে। তো এই হচ্ছে ড্রেসটা। আর এটা হচ্ছে গিয়ে হাঁটুর অনেকটাই উপর পর্যন্ত, একটু শর্ট কাইন্ড অফ। তো আমি ভাবলাম যে বার্থডের জন্য I think এটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না, তো দেখা যাক কি করবো না করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার তো অবভিয়াসলি করবোই বললামই। তো এই হচ্ছে ড্রেসটা। এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে জানি না, বাট মানে পরে কমফোর্টেবল ফিল হবে। তো এই হচ্ছে গিয়ে ফার্স্ট ড্রেসটা, এটা সাইড করলাম আমি। নেক্সট আমি আরেকটা ওই কাইন্ড অফই একটা ড্রেস নিয়েছি, মানে ড্রেস কাইন্ড অফই একটা ড্রেস নিয়েছি। তো সেটা হচ্ছে আমি মিন্ত্রা থেকে নিয়েছি। এটা আমি অর্ডিনারি নিয়েছিলাম, তারপর ভাবছি যে বার্থডের জন্য একটু কেক কাটবো, ফ্লোরাল ব্যাপার স্যাপার। তো এখন আমি ভাবছি যে এইটা পরলে I think best লাগবে। তোমরা কি দেখতে পাচ্ছ? এই হচ্ছে ড্রেসটা। এইটা আমি যেরকম একটা ড্রেস পরে আছি ওই কাইন্ড অফই। এই ড্রেসগুলো না মানে খুব মানে ক্যারি করতে কমফোর্টেবল হয় আমার জন্য। তো এই হচ্ছে ড্রেসটা। আর এটাই কোনো স্লিট পার্টিশন নেই, মানে আমি যেটা পরে আছি এটা না একটা স্লিট ডিজাইন আছে, মানে নিচটায়, এইটাই কোনো রকম কিছু নেই, আমি সেই জন্যই কিনেছি। আর আমার যেই স্লিভসটা দেখছো একটুখানি বালুন স্লিভস টাইপের, সেটাই আগেন এখানে রয়েছে। আর হচ্ছে এখানটায় এরকম ভি নেক টাইপ অফ রয়েছে, গলাটা ভি নেক। পরলে তোমরা মানে প্রত্যেকটা জিনিস তো বুঝতেই পারবে। তো একটুখানি ওয়েট করো বার্থডের জন্য, তোমাদেরকে সবটাই আমি পরে দেখাবো। নেক্সট আমি যেটা নিয়েছি সেটা একটা টপ নিয়েছি। বাপরে গরম লাগছে। এনিওয়ে, তো একটা টপ নিয়েছি, সেটা হচ্ছে গিয়ে লাস্ট ইয়ার পুজোর টাইমে এটা ভীষণ ট্রেন্ডিং ছিল, আমি ভীষণ দেখেছি, বাট আমার ওই টাইমে সামহাও নেওয়া হয়নি। তো এটা হচ্ছে ওয়েস্ট কোট, যেগুলো এগুলো অ্যাকচুয়ালি না আগে অফ মানে অফিসিয়াল ব্যাপার স্যাপারে পড়তো, I mean official meeting কিছু হলে সেগুলোতে পড়তো, বাট এখন এটা ট্রেন্ডিং হয়ে গেছে, নর্মালি সবাই পরছে হাইওয়েস্ট জিন্সের সাথে বা এরকম কোয়াড সেটও বেরিয়ে গেছে। তো এটা হচ্ছে গিয়ে বাটারফ্লাই শেপে আছে, এটা না পরলে তোমরা বেস্ট বুঝতে পারবে। বাটারফ্লাই যে শেপটা হয়, এই বাটারফ্লাই শেপটাই হচ্ছে কি টপটা রয়েছে। সো এটা ভীষণ প্রিটি আর ভীষণ কিউট এই টপটা। এটা আমি যদি মানে আমি পরবো, পরে তোমাদেরকে দিয়ে দেবো, সাইডে মেবি আমি দিয়ে দিচ্ছি। তো চলো মেবি আমি দিয়ে দেবো সাইডে, তাহলে তোমরা বুঝতে পারবে। এটার সাথে পরার জন্য আমি একটা জিন্স নিয়েছি, এটা আমি একটা হাইওয়েস্ট জিন্স নিয়েছি, নর্মাল যে জিন্সগুলো হয় ওইগুলোই নিয়েছি। এর সাথে অনেকে তোমার ট্রাউজারও পরে, বাট আমি ট্রাউজারটা পরছি না, আমি জিন্স পরছি। এই জিন্সটা এরকম, এটা হচ্ছে কি কোমর থেকে পুরো হিপ সরি থাই পর্যন্ত পুরো একদম স্লিম রয়েছে, মানে একদম জাস্ট চেপে থাকে। আর নিচটা হচ্ছে কি এরকম, মানে অনেকটাই ওয়াইড লেগ, বুঝতে পারছো? জিন্সটা এটা পরলে বুঝতে পারবে, এটা ভীষণ মানে আমি এই দুটো ট্রাই করেছিলাম, আমি তোমাদেরকে ফটো বললামই অ্যাটাচ করে দেবো। তো এই দুটো একসাথে ভীষণ ভালো কমপ্লিমেন্ট করছে, তো আমি তো ভীষণ হ্যাপি। অ্যাকচুয়ালি আমি যখন অর্ডারগুলো দিই আমি ভেবে ভেবে অর্ডার দিই, অ্যাকচুয়ালি এগুলো তো একসাথে সেট নয়, তো আমি এগুলো ভেবে ভেবে অর্ডার দিই যে এটার সাথে এটা মেবি, ওটার সাথে ওটা মেবি। তারপর আসার পরে আউটকামটা যেটা বেরোয় না, জাস্ট টু গুড, কোনো কথা হবে না। তোমাদেরকে বললামই অ্যাটাচ করে দেবো, তো তোমরা দেখে নিও। এই জিন্সটা ভীষণ ভালো। আর দেখো জিন্সটার মধ্যে না এরকম দেখো একটা মানে দাগ দাগ একটা প্রিন্ট টাইপের করা রয়েছে, যেটা আমার আগেন ভালো লেগেছে ভীষণ। আর যেহেতু এই জায়গাটা একদম থাইয়ের সাথে একদম চেপে থাকে, তো ওটার জন্য এটা মানে আরো বেশি কমপ্লিমেন্ট করে এইটাকে, মানে জিন্সটাকে। সো ইয়েস, এটা গেল আমার বার্থডে ড্রেসের কালেকশন। সব তো পরা হবে না, বাট বার্থডে টাইমই কিনেছি সেটাই তোমাদেরকে বললাম। নেক্সট কিনেছি আমি একটা এক পেয়ার হিলস। হিলস আমার খুব প্রয়োজন ছিল, আর এই হিলসটা আমি অনেকদিন ধরে উইশ লিস্ট করে রেখেছিলাম, তো that's why আমি অর্ডার দিয়েছি। এটা হচ্ছে by the brand Dress B. এটা আমি অনেকদিন ধরে নেবো ভাবছিলাম, তো ইয়েস ফাইনালি এই ব্ল্যাক হিলসটা আমি নিয়েছি। মুখের সামনে জুতো, এনিওয়ে, তো এই ব্ল্যাক হিলসটা আমি নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর কাটিংটা দেখো, এটা মানে ভেরি প্রিটি, ভেরি প্রিটি। আর মানে এটা ভীষণ ট্রেন্ডিং এই কাটিংটা, তোমরা দেখতেই পাচ্ছ ড্রেসটা, সরি হিলসটা। তো এটা হিলসটা দেখতেই পাচ্ছ, এটাও আগে আমার পছন্দ, যেটা বললামই। তো কোনটার সাথে কি পরবো না পরবো, আমি বার্থডে লুকটার জন্য খুব বেশি এক্সাইটেড, কেননা কিনেছি এই টুকটাক এই জিনিসগুলো কিনেছি বলেই ভীষণ এক্সাইটেড যে কখন আমি লুকটা মানে রিক্রিয়েট নয় সরি ক্রিয়েট করবো, সেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড। টুকটাক কিছু এক্সারসাইজ কিনেছি, তো সেগুলো হচ্ছে গিয়ে দেখো প্রিটি প্রিটি দুটো বো কিনেছি। দেখো একটাই পিঙ্ক কালারের, I know কোনোটার সাথে কমপ্লিমেন্ট করবে না, বাট আমি কিনেছি। আর একটা হচ্ছে এই হোয়াইটটা, এই হোয়াইট বোটা আমি কিনেছি। তো এই দুটো গেল। আর কিনেছি সাভানা থেকেই একসাথে অর্ডার দিয়েছিলাম, এক পেয়ার চেন কিনেছি গলার জন্য। এটা যে থ্রি লেয়ার যে চেনগুলো হয় ওই চেনটা দেখতে পাচ্ছ। আর এখানে পেন্ডেন্টটা হচ্ছে এরকম, ফোকাস প্লিজ, ইয়েস, এই এরকম হচ্ছে পেন্ডেন্টটা, একদম স্লিক ডিজাইনের মধ্যে। এটা ভীষণ ভালো কমপ্লিমেন্ট করবে, যেটা আমি সাভানা থেকে যে ড্রেসটা নিয়েছি ওটার সাথে আমি পেয়ার আপ করার জন্যই নিয়েছিলাম। তো এই হচ্ছে গিয়ে চেনটা নিয়েছি। নেক্সট নিয়েছি হচ্ছে এক পেয়ার কানের, যেটা বললাম যে কানের বা গলা আমি পরি না, বাট কিনে তো নি, দেখা যাক পরবো কি পরবো না। সো এই হচ্ছে কি প্রিটি প্রিটি দুটো কানের, দেখতে পাচ্ছ I think, yes. এই হচ্ছে দুটো কানের, এটা ভীষণ প্রিটি, ভীষণ ছোট্ট, খুব ডেন্টি একটা ইয়াররিং এটা, ভীষণ মানে এইটা কিন্তু ইয়াররিংটা নয়, মানে এই যে এই হোয়াইটটা কিন্তু ইয়াররিংটা নয়, এইটা ইয়াররিংটা। সো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ কিউট এই ইয়াররিংটা। এইটা আমি বলতে পারি যে বার্থডেতে আমি পরবো এই ইয়াররিংটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিউটের মধ্যে ভীষণ ডেন্টি। আমি নিয়েছি একটা ফোন কভার, মানে বার্থডের জন্য একটা কভার নিয়েছি আমি, তোমরা জানোই আমি নিউ একটা ফোন নিয়েছি, তো সেটার জন্য আমি একটা এরকম একটা মিরর ফিনিশ একটা কভার নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। দাঁড়াও, এটাকে রিমুভ না করলে তোমরা বুঝতে পারবে না। এই হচ্ছে কি আমার ফোনের জন্য একটা কাভার নিয়েছি। মানে বার্থডে মানে বো বো চারিদিকে মাথায় বো লাগাবো, আবার কাভারে বো লাগানো, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই হচ্ছে গিয়ে মানে এই কাভারটা আমি নিয়েছি, সাভানা থেকেই নিয়েছি কাভারটা। সাভানাতে এত সুন্দর সুন্দর কাভার পাওয়া যায়, মানে ভীষণ ট্রেন্ডিং কোরিয়ান টাইপ অফ যে কাভারগুলো হয় না, ওইগুলো পাওয়া যায়। তো আমি ভীষণ মানে বার্থডের জন্য এটাও যে লাগাবো সেটার জন্য আমি এক্সাইটেড, দিয়ে ইউজ করবো বার্থডে থেকে এটা। নেক্সট আমি কিছু মেকআপ প্রোডাক্ট নিয়েছি বার্থডের জন্য। তো আমার কিছু কিছু ফিনিশ হয়ে গেছিলো, কিছু কিছু আমার রিস্টক করার ছিল, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো একটা জিনিস আমি অনলাইনে কিনেছি, সরি অফলাইনে কিনেছি, আর বাদ বাকিগুলো সমস্তটা অনলাইনে কিনেছি। সেটার পেছনে একটা স্টোরি আছে, তোমাদেরকে পরে শেয়ার করছি। তো ফার্স্ট আমি কিনেছি হচ্ছে একটা প্রাইমার, আর এটা হচ্ছে এলফের যে প্রাইমারটা হয়, যেটা এটার নামটা কি, পাওয়ার গ্রিপ যে প্রাইমারটা হয় এইটা এলফের। তো এটা আমি নিয়েছি, এটা ভীষণ ভালো আর ভীষণ মানে আমি এখন মানে আমি জাস্ট গুড রিভিউ যেগুলো শুনেছি সেটাই তোমাদের সাথে মানে শেয়ার করছি। এটা নাকি ভীষণ মানে ফাউন্ডেশনটাকে গ্রিপ করিয়ে রাখে, আর এটা একটু কস্টলি, ইয়েস। তো এটা আমি ফার্স্ট নিয়েছি, এটা অনেকদিন ধরে নেবো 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 অ্যাটেম্প নিচ্ছিলাম, তো ফাইনালি এটা নেওয়া হয়েছে। তো এটার জন্য আমি ভীষণ ভীষণ মানে ট্রাই করার জন্য এক্সাইটেড। আমি একটা ভাইরাল প্রোডাক্ট নিয়েছি মেকআপেরই, তো আগেন সরি এটাও মানে এটা একটা ভাইরাল প্রোডাক্ট ছিল, তোমাদেরকে যেটা বলতে ভুলে গেছি। তো এই ব্র্যান্ড থেকে এলফ থেকে আরেকটা আমি ভাইরাল প্রোডাক্ট নিয়েছি, প্লিজ ফোকাস প্লিজ, ইয়েস। এই এলফের হ্যালো গ্লো যে তোমার লিকুইড, যে এটা ফাউন্ডেশনের কাজ করে একটা, আর তার সাথে সাথে তোমার হাইলাইটেরও কাজ করে। এটা আমি নিয়েছি, এটাতে আমার শেড হচ্ছে জিরো থ্রি লাইট মিডিয়াম। তো এটা হচ্ছে গিয়ে আমি নিয়েছি। এটা ফাউন্ডেশন একদম হালকা একটা ফাউন্ডেশনের ফিনিশ দেবে, তার সাথে সাথে তো গ্লো তো এটা দিচ্ছেই। এটাও আগেন একটু কস্টলি, এলফের প্রোডাক্টগুলো একটু কস্টলি হয়। তো নেক্সট আমি একটা নিয়েছি হচ্ছে গিয়ে ফরএভার ফিফটি টু ফাউন্ডেশন। দেখো এগুলো আমি তোমাদের সাথে একটা শর্টস শেয়ার করেছিলাম যে আমি এগুলো নাইকা থেকে নিয়েছি। হ্যাঁ রাইট, নাইকা থেকেই নিয়েছি, বাট আমার ফাউন্ডেশনটা না ভুল চুজ করা হয়ে গেছিলো। আমি জিরো সিক্স যে শেডটা হয় সেটা আমি চুজ করেছিলাম, বাট ওটা না আমার স্কিনে ইয়েলোইশ দেখাচ্ছিলো। তো আমার পিসির মেয়ে এসেছিলো, তো ওর স্কিন টোনের সাথে ওটা একদম পারফেক্টলি গেছে। তো আমি একটুখানি মানে মানে দেখতে চাইছিলাম অফলাইনে গিয়ে যে আমার জন্য কোন শেডটা দেবে। সো আমার জন্য শেড গেছে যে জিরো ফাইভ, মানে B U F zero zero five যে শেডটা হয়, মানে এটা হচ্ছে আউটার প্যাকেজিংটা, এই শেডটা আমি নিয়েছি।
এই হচ্ছে গিয়ে ফাউন্ডেশনের ইনার প্যাকেজিংটা। তো এটা আমার একদম পারফেক্টলি আমার ম্যাচ করেছে এই শেডটা। আমি এখন এটা অ্যাপ্লাই করেও রয়েছি, যেহেতু আমি এটা এই জাস্ট কিছুদিন আগেই নিয়ে আসলাম, তো আমার এটা অ্যাপ্লাই করা হয়নি। আমি ভাবলাম যে আজকে যখন ভিডিও বানাচ্ছি তো এটা অ্যাপ্লাই করে বসে একদম পারফেক্ট গেছে আমার স্কিন টোনের সাথে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ইয়েস, এটার পেছনে একটা ছোট্ট কাহিনী আছে। অ্যাকচুয়ালি আমি পার্পেল থেকে নিয়েছি, পার্পেলের স্টোর খুলেছে আমাদের, কোথায় এটা, যাদবপুরে, যাদবপুরে খুলেছে। তো আমি ভেবেছিলাম যে অফলাইনে স্টোর থেকে নিলে একদম পারফেক্টলি আমি ম্যাচ করে আনতে পারবো, আমি আর অনলাইন থেকে কিছু অর্ডার মানে ফাউন্ডেশনটার অর্ডার দেবো না। তো গিয়েছি, ওরা আমাকে ভুলভাল শেড সাজেস্ট করেছে। লাইক আমার জন্য মানে মিডিয়াম যারা স্কিন টোন আছে তাদের জন্য ফাইভ সিক্স সেভেন এই তিনটে শেড এই ফরএভার ফিফটি টুর যে প্রো আর্টিস্ট ফাউন্ডেশনটা আছে সেইটাতে ভালো যায়। তো that's why আমি বলেছিলাম যে সিক্সটা আমি ট্রাই করেছি, তো আমাকে ফাইভটা দেখানো, বাট ওরা ফাইভ না দেখিয়ে ওরা নিজেদের মতো করে আমাকে শেড নম্বর যে নাইন আছে সেইটা আমাকে ওরা ইউজ করে, আর ওখানে এত স্পটলাইট থাকে তো ওখানে ম্যাচ করে তো গেছিলো, বাট বাড়িতে এসে দেখি ওটা একদমই ম্যাচ হচ্ছে না। বাট আমার তো এতগুলো টাকার ফাউন্ডেশন, তো আমার মুডটা ভীষণ ভীষণ খারাপ হয়ে গেছে। নেক্সট ডে গিয়ে ওদের সাথে একটুখানি কথা বলে তারপরে আমি এই শেডটা যেটা আমি বলেছিলাম আমাকে দেওয়ার জন্য সেটাই আমাকে দিয়েছে। বাট ওরা মানে কথার পর কথা বলে যাচ্ছে যে ওটা আমার একদমই শেড না, তোমরা বলো যে এটা আমার শেড কি শেড না। এই যে আমার হাতের কালার, হাতে তো আমি কিছু অ্যাপ্লাই করিনি, ফেসটা দেখো, ফেসে হয়তো অ্যাপ্লাই করেছি বাট গলায় অ্যাপ্লাই করেছি, বাট হাতে কিন্তু আমি কিছু অ্যাপ্লাই করিনি। দেখো হাতের সাথে একদম পারফেক্ট, কোনো কিছু লাগছে না। বাট যেটা জিরো নাইন শেড হচ্ছে সেটা হচ্ছে ডার্ক স্কিন টোনের ক্যাটাগরিতে পড়ে, সেইটা আমাকে বলেছে যে এইটা আপনার স্কিন টোন। তো আমি গিয়ে পরের দিন গিয়ে আমি একটা চেঞ্জ করে নিয়েছি। তো আমি অত সোজাভাবে পাইনি ফাউন্ডেশনটা, একটুখানি কথা বলে I mean একটু ঝগড়া টাইপ অফ হয়েছে, তো তারপরে আমি জিনিসটা পেয়েছি। সো এটা কি বলতো ব্যাপারটা, এতগুলো টাকার বিষয় তো, তো ওখানে সমস্ত প্রফেশনাল সমস্ত মেয়েরা আর কি সমস্ত বসে রয়েছে, তো সেটার জন্য আমার মনে হয় আরেকটু ভালো করে গাইডেন্স দিয়ে বসানোটা ভালো। বা জানি না এটা তাদের মিস্টেক কি কি না কি আমি জানি না, বাট তারা যদি ভুল করে থাকে আমার মনে হয় তাদেরকে সরি চাওয়াটা উচিত। তো এই নিয়ে অনেকটা কথা হয়ে গেল। নেক্সট আমি নিয়েছি হচ্ছে এটা হচ্ছে রিকর্ডের পারফেক্ট গ্রিপ যে সেটিং স্প্রেটা আছে এইটা আমি নিয়েছি। দেখতেই পাচ্ছ এইটা ভীষণ ভীষণ একটা ফেমাস। আগেইন এগুলো আমি অ্যাকচুয়ালি অনেক রিভিউ দেখে অনেকের সাজেশনে আমি এগুলো নিয়েছি, কেননা সামনেই আমার বার্থডে আছে যেটা আমি বললাম, দেন পুজো আছে, আর নভেম্বরে আমার মামার মেয়ের বিয়ে আছে। তো that's why আমি একবারেই বার্থডের জন্য, পুজোর জন্য আর বিয়ের জন্য সমস্তটা মেকআপগুলো আমি এক এক করে কিনছি। তো এটা হচ্ছে গিয়ে প্রাইম মানে সেটিং স্প্রেটা, এটা আমি একদিন ইউজও করেছি, দেখতেই পাচ্ছ তোমরা, একটু খালি রয়েছে। তো এটা খুব ভালো লং লাস্টিং মেকআপটাকে বানায়, তো that's why আমি বললাম এটা নিয়ে নেওয়াটা উচিত। নেক্সট আর লাস্ট আমি দুটো লিপস্টিক নিয়েছি, যেটা হচ্ছে এই দুটো হচ্ছে গিয়ে মিস ক্লেয়ারের লিপস্টিক।
এটা মিস ক্লেয়ারের একটা লিপস্টিক, এটা হচ্ছে কি শেড জিরো সেভেন। এই যে শেডটা দেখতে পাচ্ছ, এই যে শেডটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা বলে যে ম্যাকের যে রুবিউ শেডটা আছে সেইটার একদম একদম ডিউপ। তো that's why আমি এটা কিনেছি। দেখো রেড লিপস্টিক আমার কাছে রয়েছে, বাট ওরকম যেরকম রেড আমি চাইছি সেরকম আমার কাছে নেই। এটা শেডটা ভীষণ প্রিটি, আর এই লিপস্টিকটা যেটা আছে ভীষণ কমফোর্টেবল ঠোঁটে অ্যাপ্লাই করার পর। এটা না একটুখানি ব্লু আন্ডারটোন আছে রেড লিপসের সাথে, মানে সরি রেড কালারের সাথে একদম ব্লু আন্ডারটোন আছে, যেটা অ্যাকচুয়ালি ম্যাকের রুবিউতে আছে। মুখটা না থাকলে এটা ভালো করে ফোকাস নেবে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা ভীষণ ভীষণ প্রিটি একটা শেড, মানে এই রেডটা আমার কাছে ছিল না, আমার কাছে অনেক রকম রেড শেড রয়েছে, বাট এই ম্যাকের রুবিউটার অনেক দাম, ওটা আমার দ্বারা কবে হবে জানি না, বাট এইটা আমি আপাতত নিয়েছি। দেখতেই পাচ্ছ ভীষণ প্রিটি শেডটা, রাইট? আর নেক্সট যেটা নিয়েছি এটা হচ্ছে জিরো এইট, হ্যাঁ জিরো এইট। এটা একটু হাটকে একটা পিঙ্ক কালার, এরকম পিঙ্ক কালার আমি কখনো ইউজ করিনি, তো এই শেডটা আমি নিয়েছি। আগেন বললাম স্মেলগুলো ও মাই গড কি ডিলিশিয়াস। এই শেডটা দেখতে পাচ্ছ, এই শেডটা, এটা দেখো একটা মানে একটু হাটকে একটা পিঙ্ক কালার, ওরকম চিরাচরিত যে পিঙ্কটা হয় সেই পিঙ্কটা একদমই নয়। তো এই শেডটা আমি নিয়েছি, এই দুটো শেড ভীষণ ব্রাইট কালার। আর তোমরা যদি এই দুটো শেড হচ্ছে কোনো মেকআপ না থাকে তোমাদের ফেসে, তাও যদি ইউজ করো তোমাদের ফেসটা অটোমেটিক্যালি ব্রাইট লাগবে, যেহেতু শেড দুটোই দেখতে পাচ্ছ যে সেরকমই ব্রাইট, রাইট? তো এই হচ্ছে গিয়ে আমার বার্থডে সমস্ত শপিং। আমি কিছু ভুলে যাচ্ছি? ওয়েট, না। তো আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল। আশা করছি তোমাদের আজকে এই আমার ছোট্ট হল ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুল করো না। আর পাশে একটা যে ছোট্ট বেল আইকন আছে সেটাকেও প্লিজ মানে প্রেস করে দিও। তো চলো দেখা হচ্ছে খুব শিগগিরই আমার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই ফর now.